উড়ে।
হুম।
কিভাবে হয়েছে ঘটনা? কে মারছে তোমারে?
দুর্গাপুরে তিনজন।
হ্যাঁ,
আমি চেন্নাইতে কালকে বাড়িতে গেছি, বাড়ির যাওয়ার পরে সবাই মাল নামা, আমিও আগে নামাইতাম এনে, তারা বাড়িতে গেছি। যাওয়ানোর পরে আমার একটা বড় ভাই আমার নামাই দিয়ে গেছে গা। তারপরে তিনটা লোক আইয়া এরা আমার আমার লগে টাকা আছিল এক লক্ষ বত্রিশ হাজার আর দুটা মোবাইল ফোন। আমার কয় এদিকে যামু, এটা কইয়া টাকা পয়সাটি মোবাইলটি রাখিয়া তারপরে আস্তে আস্তে আমার পাথরের দিকে নিয়ে আন্ধারে দূরে নিয়ে তারা তিনজনে আমার কা আমার মারছে।
যারা তিনজন আছিল তারা তারা কি চিনো তুমি?
হ্যাঁ হ্যাঁ চিনি,
তারা কি একই এলাকার?
দুর্গাপুর সোনামুড়া।
আচ্ছা, তোমার এমন ভাবে মারধর করার কারণটা কি?
মারধর তারা বিনা কারণে, আমি কিছু জানি না,
কোনো একটা মেয়ে সংক্রান্ত বিষয় নিয়ে তোমার মারধর?
এরকম এরকম কিচ্ছু না। তারা মার ওইরকম কিচ্ছু হয়েছে না। তারা মেইন কথা হয়েছে আমার তো টাকা পয়সা নিব আর মারবো, ওইটা নিয়ে উচিলে ধরে ক মাইয়ের লগে কথা কস এই সেই, এটা কিন্তু পুরো মিথ্যা কথা কইয়া আমার ফাঁসাইছে। তার
তুমি কি কোনো মেয়ের সঙ্গে কথা কইতা বা পরিচিত আছিল?
না না, আমি জাস্ট এমনি একটা মায়ের ফ্রেন্ড হিসেবে ইনস্টাগ্রামে এস এম এস আছে বাসে দুটোকে।
মেয়েটার বাড়ি কোন জায়গায়?
বাড়ি দুর্গাপুরে।
মানে কি মনে হয় যারা মারছে তারা কি মেয়ের বাড়ির পক্ষ থেকে এই ধরনের কাজ করছে?
হ্যাঁ এরকম হইব, টাকা দিছে তারা, তারা টাকা দিয়ে করাইছে।
এতগুলি টাকা তুমি কি কারণে রাখছিলে?
আমি তো বাড়িতে আছি কালকে রাত্রে, রাত্রে আইয়া ওই আমি লাইনে গাড়ি পাইছি না, বাড়িতে যেতাম।
হুম।
ওই দুর্গাপুর বন্ধু একটা বাড়ি, তারা ফোন দিতে আমার আইয়া ব্যাগ শোন নিছে না।
ওই মেয়েটার সঙ্গে কতদিন যাবত কথা কইতা?
বাস এক সপ্তাহ কি দুই সপ্তাহ হইব।
আচ্ছা, পরে কি দিয়ে মারধর করছে তোমারে?
তিনজনে হকি স্টিক বন্দুক আনছে, তারপরে মাইরা লাগবো এটা করবো, আর তিনজনে মিলে যে মারা মারছে আমারে।
তিনজনে মারছে?
ও
পরে তুমি কিভাবে আইছো বা কে আনছে তোমার হাসপাতালে?
লাস্টে আমি মার দিয়া তারপরে আরো মারতো আমার বিয়ে হিসাবে চিল্লাচিল্লি করতে আছে যে জায়গা চেঞ্জ করতে লাগে এদিকে দিয়া অনেকক্ষণ মারছে।
হুম।
তারপরে বিয়ে সবাই আর পরে ধমকি দিছে যে আমারে লই যেতে আছে সামনের দিকে, কো আরেক জায়গায় নিয়ে হ্যাঁ না আবার মারবো।
যাও না, যাও না।
তারপরে আমি লাস্ট আর একটা আমি দমু দিয়ে ভাগছি, ভাগিয়ে আইয়া করছি।
যে তিনজন মারছে তাদের নাম কি?
একজনের নাম শাহিন, আরেকজন আকিব, আরেকজন নাম আবু।
আবু, সকলে কি এলাকারই না?
ওই সবাই।
তোমার নামটা কি?
আমার নাম আবু বকর সিদ্দিক, বিশ,
বয়সটা কত? বাড়ি?
বাড়ি মাসিম।
তুমি বাইরের থেকে কবে আইছিলে?
কালকে রাত্রে।
গাড়ি পাইছি না এই কারণে বাড়িতে গেছিলাম আমি কালকে।
কার বাড়িতে আসলে?
বাড়িতে আসছিলাম না, আমার একটা সব বন্ধু আছে ওদিকে, তার বাড়িতে থাকবো মনে করছি, গেছি তার লগে। তো এদিকে চিনি না, আমি মাল নামে খোলা হয় নাই, তার লগে গাড়ি দিয়ে গেছি। হ্যাঁ, যাওয়ানোর পরে আমার এমনি এমনি ডাক দিয়া এই অবস্থা।
যারা করছে তাদের বিরুদ্ধে কেস করবা?
কেস তো করছে।
পুলিশে আটক করছে নি কারোর?
না, এখন পর্যন্ত কিছু হয়।
আমার ছেলেরে তারা তিনজন লোকে ডাক দি নিয়ে মারছে, কোনো কথা নাই বাড়তি নেই, তারে ডাকছে, কইছে এদিকে আয়। এরপরে গাছের লগে ধরে বান্ধে তারা তিনজনে মারছে, কিটা দি মারছে, রড দি নাই বাঁশের জেঙ্গা দি, এরপরে পুরো শরীর কাটিয়ে লাইছে। এখন আমার ফলার কোনো দোষ নাই। এক কালকে এসে চেন্নাই থেকে রাত্রে এদিকে আত্মীয়র বাড়ি থাকতে গেছে, আত্মীয়র বাড়ি থাকতে গেছে, কইছে এদিকে কোনো কথা ইয়া নাই, তারার বাড়ি থাকবো। এরপরে সকালে বাড়ি যাই গেবো, রাত্রে গাড়ি পায় না। এবার রাতে তিনটা বাজে তারা ডাক দিনি বাইরে কোন জায়গায় লুকায়, তো এরকম করছে।
হঠাৎ করে আপনার ছেলের এইভাবে মারধর করার কারণটা কি?
মারধর করা আমার ছেলের ইয়ার যে বন্ধু, বন্ধুর বোনের লগে বলে কোন ফোলা কথা কয়, অন তারে সন্দেহ করে তারে মারছে, কইছে তুই কথা কস, হ্যাঁ তার মারতে মারতে এটি বাইর করছে, কইছে তুই ক কেডা ইয়া করছে।
আপনার ছেলে কি মেয়েটার সঙ্গে কথা কইতো?
না না, আমার ছেলে কথা কয় না, ছেলের বন্ধু
ছেলের বন্ধু, যে ছেলেটা কথা কইতো এই ছেলেটা বাড়ি কোন জায়গা?
সোনামুড়া দুর্গাপুরে।
কালকে কোন সময় ডাইকা নিছে আপনার ছেলেরে?
ডাকিয়া নিছে রাতে তিনটের সময়,
আচ্ছা, পরে পরে না, আচ্ছা, হ্যাঁ,
রাতে তিনটের সময় ডাকিয়া নিছে। তাই ঘুমাই গেছে, ঘুমাইতে উঠে ডাকিয়া কইছে বাইরে এত লোক কথা আছে। এরপরে নিতে নিতে কোন দিকে নিয়ে গেছে আর কইতে পারে না। পরে কেউ আসিল না আমার ছেলের লগে। এরপরে এরকম তারা কি কারণে শত্রুতা উদ্ধার করলো, তাই তো ছেলে তো কোনো দোষ করে না, কোনো অন্যায় করে না। চেন্নাইতে আইসে কাজ করে বাড়ি যাইব, অনেকগুলো টাকা আছিল আমার ছেলের লগে, কত জানি আছিল ওইটা কইতে পারি না, কিন্তু
আপনার ছেলে মানে চেন্নাইতে কি করে?
চেন্নাই হোটেলে কাজ করে।
বাড়িতে কবে আইছে?
বাড়িতে কালকে রাত্রে আইসে, আই মানে রাত্রে গাড়ি পাইতো না যে ওইদিকে গেছে আর কি, এ সেদিকে থাকবো।
যারা ডাইকা নিছে তারা চিনে নি?
চিনে সব তিনজন, তারা তিনজনে মারছে, তিনজনের চিনে।
কি দিয়া মারধর করছে?
কি দিয়ে মারধর করছে ছেলে তো কইতে আছে লাঠি রড কিটা কিটা আসিল, আমি তো আর দেখছি না, আমি তো আসছিলাম বাড়িতে।
পিঠের মধ্যে এইভাবে কি দিয়া মারা হয়েছে?
এভাবে মারছে, এটি ছুরি বেলেট কিটা কিটা এটি দিয়ে ফুস দিছে, এরপরে ইয়া রড দিয়ে বাড়ি দিছে, গাছের লোকে বাঁধছে, তাই না ফুস নাই। পরে কেমনে কেমনে কার বাড়ি জানি গেছে, ইয়া করতে করতে গেছে। আর এরপর খবর হয়েছে, তারপরে গাড়ি দিয়ে অন্য লোকে বাড়িতে নিছে।
হুম।
নেওয়ার পরে পরে হসপিটাল নিছি, থানাত নিছি, কইছে আগে ট্রিটমেন্ট করেন পরে কথা, আগে আপনারা চিকিৎসা করেন পরে কথা। এরপরে নিলাম আর হসপিটাল নিলাম মেলা, এরপরে রেফার করছে আগরতলা।
এই পরে আপনারা কিভাবে খবর পাইছেন ছেলেদের?
খবর ইয়া কেমনে কেমনে জানি কার বাড়িতে যে আমার ছেলে উঠছে, উঠবার পরে তো বাড়িতে খবর দিছে, কারণ ফোন নাম্বার মুখস্থ আছিল। এরপর আমার ছেলে মোবাইলও নিছে কি, টাকাও নিছে কি। এরপরে তো তারা নিচে গাড়িতে, গাড়িতে বাড়িতে বাড়িতে নেওয়ার পরে আমরা দাঁড়াইছি ওনার সাথে সাথে উঠিয়ে আবার গা ইয়ার দিছি সোনামুড়া হসপিটাল নিছি, মেলাঘর হসপিটাল নিছি, এরপরে জিবির মধ্যে রেফার করছে।
এখন অবস্থা কিরকম?
কোনো অবস্থা ভালো না, ডাক্তার কাছে অবস্থা ভালো না, বাড়ির লোক খবর দেন।
এখন অবধি পুলিশে জানাইছেন নি বিষয়টা?
হ্যাঁ জানাইছি।
পুলিশে আটক করছে নি কারণে?
না এটা করছে না, কোন একজন মহিলা আইছে পুলিশ, চাই চেক করে গেছে কি অবস্থা।
যে তিনজনে মারধর করছে তার নাম কি?
তার নাম আমার ছেলে জানে, আমি জানি না।
তারা কি এলাকারই?
না, এই দুর্গাপুরে ইঞ্চিনগরের এই লোকটির আমার ছেলে চিনে।
তার বিরুদ্ধে কি আপনারা মামলা করবে?
হ্যাঁ মামলা করবো।
ছেলের নাম কি?
আমার ছেলের নাম আবু বকর সিদ্দিক,
বয়সটা কত?
বয়স বিশ,
বাড়িটা কোন জায়গা?
বাড়ি আমরা মাসিমা তেতিয়ামুড়া, থানা কাটারিয়া।
থানা কোনটা? এখন কি চান? ছেলের যে অবস্থা কি চান?
আমরা একটা শক্ত বিচার চাই, আর আমরা কেস করবো, আমরা এটা এমনি ছাড়তাম না।
আপনি কি ইলেকট্রিক অটো ক্রয় করার জন্য ভাবছেন? তাহলে যেতে হবে না আর আগরতলায়। এবার সোনামুড়ায় জমজম মোটরস নিয়ে এসেছে আপনাদের পছন্দের ইলেকট্রিক অটোর নতুন শোরুম, সর্বসুবিধাযুক্ত জমজম মোটরস। আমাদের ঠিকানা সোনামুড়া সংহতি ব্রিজের দক্ষিণ পারে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ seven six four one eight zero three three four six অথবা nine eight six two nine zero five one seven five. তবে বিশেষ অফার, ছাব্বিশে জানুয়ারির প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের এখানে গাড়ি ক্রয় করলে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা ছাড়।